সেজন্য তো তাই আমি বাপি, আমায় তুমি যা খুশি সাজা দাও, তবু আমার এই নারী শিলা সম্পদকে আমি কিছুতেই কোল ছাড়া করতে পারবো না বাপি।
তাহলে দিবি না? তাহলে এই তোর শেষ কথা।
না। হ্যাঁ বাপি।
তাহলে আমারও তুই শেষ কথা শুনে রাখ। আগামীকাল সূর্যোদয়ের পর এই বাড়িতে আমি যেন আর তোর মুখ দেখতে না পাই। আজ রাতে তোর ছেলেকে নিয়ে এই বাড়ি ছেড়ে তুই চলে যাবি।
কোথায় যাব বাপি?
হ্যাঁ হ্যাঁ, তাই তো, তাই তো আমি কি বলছি রে নীলিমা, তোর দুর্বল শরীর মা, তুই তুই আর ঘোরাফেরা করিস না মা। যা যা যা, শুয়ে পড় গিয়ে যা। আমি একটু বাইরে যাচ্ছি, ফিরতে আমার একটু রাত হতে পারে, বুঝলি মা?
কোথায় যাব বাপি? এই ভর সন্ধ্যায় বাপি তো কোনোদিন বাইরে যায় না। কোথায় যাব আমি? বাপি কোথায় গেল আমি তো বুঝতে পারছি না।
দিদিভাই, দিদিভাই, কর্তা গুন্ডান্তে লোক পাঠিয়েছে দিদিভাই।
নীলুদা, নীলুদা,
হ্যাঁ দিদিভাই, আমি সব জানি। আজ রাতে এই গুন্ডা দিয়ে তোমার এই সন্তানকে তোমার কোল থেকে সরিয়ে নেবে।
নীলুদা, আমি তাহলে এখন কি করব নীলুদা?
তুমি তুমি খোকাকে যদি বাঁচিয়ে রাখতে চাও, এই সুযোগে বাড়ি থেকে এখন চলে যাও।
এই অবস্থায় আমি কোথায় যাব নীলুদা? আমি কার সঙ্গে বা যাব?
আমার সঙ্গে যেতে তোমার আপত্তি আছে?
চন্দনদা, তুমি?
হ্যাঁ বোন, সকালে বাজারে গিয়ে নীলুদার মুখে যা শুনেছি তাই দাদার উপযুক্ত পুরস্কার দিতে আমি ছুটে এসেছি।
চন্দনদা,
তুমি যদি রাজি থাকো বোন, আমি হাসি মুখে তুমি আর আর তোমার এই ছেলে সব দায়িত্ব বহন করতে পারি।
দিদিভাইকে তুমি তোমার বাড়িতে নিয়ে যাবে চন্দনদা?
হ্যাঁ, বাবার তেজ্য পুত্র আমি, ঘরে বাড়ি আমার নেই।
তাহলে তোমরা থাকবে কোথায়? ওদের চলবে কি করে?
অসংখ্য নিঃস্ব সর্বহারার দল এখানে আছে, তাদের চলছে কেমন করে? প্রয়োজন হলে আমি রিক্সা বা মরে বইব।
ওরে দিদি ভাই, দেরি করিস না, যা যা, ভগবান স্বয়ং দূত পাঠিয়ে দিয়েছে, তুই যা। কর্তা এসে বললে সর্বনাশ হয়ে যাবে।
তবে তাই হোক নীলুদা, আমি ভগবানের নাম নিয়ে আমার দাদার সঙ্গে আজ আমার পথে আমি পাড়ি দিচ্ছি নীলুদা। তুমি তুমি একটু তোমার পায়ের ধুলো দাও নীলুদা।
দিদি ভাই,
নীলুদা,
সামান্য বৃদ্ধ আমি।
চাকরিটাই তোমার বৃত্তের নীলুদা, কিন্তু হৃদয়টা তোমার দেবতা।
ভগবান, আমার দিদি ভাইকে তুমি রক্ষা করো, ভগবান রক্ষা করো।
ছেলেটাকে একটু ধরো নীলুদা, আমি বাপির জন্য একখানা চিঠি লিখে দিয়ে গিয়েছি, এই চিঠিটা বাপিকেই তুমি দিও। আসি আসি নীলুদা, আর যদি দেখা না হয়।
ওরে না, হবে হবে দিদি ভাই, অবশ্যই দেখা হবে, অবশ্যই দেখা হবে।
নীলুদা, আমি আসি নীলুদা। এসো চন্দনদা, বিদায় বাপি, বিদায় স্বর্গবাসী মা, বিদায় নীলুদা।
দিদি ভাই, সাবধানে থেকো দিদি ভাই, তোমার ভাঙা শরীর।
হয়ে নীলুদা, কপাল যার পোড়া, আগুনে ঝাঁপ দিলেও সে পুড়বে না গো নীলুদা, হয় জলে ডুবলেও সে মরবে না। নীলুদা।
দিদি ভাই, ভালো থেকো দিদি ভাই, খোকার দিকে খেয়াল রেখো। দিদি ভাই, দিদি ভাই। চন্দন বাবু, আমার দিদি ভাইকে তুমি দেখো, দুঃখের মুখ ও যে কোনোদিন দেখেনি চন্দন বাবু।
তুমি আশীর্বাদ করো নীলুদা, ওই ভগবান যেন এই হতভাগ্য দাদাকে এই দুঃখী মনে দুঃখের বোঝা সইবার শক্তি দেয় নীলুদা।
আমি ভগবানের কাছে দিন রাত তোমাদের মঙ্গল কামনা করব। চন্দন বাবু, যদি পারো মাঝে মধ্যে গোপনে ওদের ভালো মন্দ খবরটা আমাকে দিও।
হ্যাঁ, আমি তাই করবো নীলুদা, আমি তাই করবো নীলুদা। আসি নীলুদা, পারলেই কথা ফেললে তুমি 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 মনে কোনো কষ্ট নিও না নীলুদা। হে তার জন্য আমার এই জীবন পর রইল নীলুদা, আমার এই জীবন পর রইল, আমার এই জীবন।
না না, পরের জন্য আমি কেন নিজেকে কষ্ট দিতে যাব? সে আবার কে? তবু কি শালার এই চোখ দুটো মানছে? খালি থর থর করে জল পড়ে যাচ্ছে, জল পড়ে যাচ্ছে।
আসছে, আর কিছুক্ষণ পরে ফিরে আসছে গুন্ডা রহিম আর কালু। মাত্র 250 টাকার বিনিময়ে একটা বোঝা আমার হালকা হয়ে যাবে।
সর্বনাশ হয়ে গেছে কর্তা বাবু, সর্বনাশ।
কি হয়েছে নীলু? কি হয়েছে
দিদি ভাইকে কোথাও খুঁজে পাচ্ছি না।
নীলু?
কর্তা বাবু, এই দেখুন কর্তা বাবু, দিদি ভাইয়ের বিছানা এই কাগজটি পড়েছিল।
হ্যাঁ, দে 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 দে, আমাকে দে, দেখি কি হয়েছে। দেখি। পূজনীয় বাবা, তোমার বংশ মর্যাদা আমি ক্ষুণ্ণ করতে চাই না। আর আর আমার গর্ভের সন্তানকে হারিয়ে আমি বাঁচতে পারবো না। তাই তাই তো সবার অলক্ষ্যে আমি বাড়ি ছেড়ে পালিয়ে গেলাম। তোমার হতভাগ্য মেয়ে পারো।
কর্তা বাবু, ধৈর্য ধরুন কর্তা বাবু।
নীলু, নীলু রে, আমাকে আমাকে ধর রে নীলু,
কর্তা বাবু,
আমারও মাথা ঘুরছে। আমি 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 এখন কি করবো রে নীলু? আমি আমি কি পুলিশে সংবাদ দেব, নাকি আমি নিজে গাড়ি নিয়ে বেরিয়ে যাব?
না কর্তা বাবু না, তাতে ব্যাপারটা লোক জানাজানি হয়ে যাবে, এতে কেলেঙ্কারি বাড়বো বই কমবে না। তাছাড়া আপনার উঁচু মাথা দিয়ে হেঁট হয়ে যাবে কর্তা বাবু।
তুই তুই ঠিক বলেছিস নীলু, ও যেখানে খুশি যাক, আমি আমি তার আর কোনো তার কথা ভাববো না। আমি মনে করব আমার আমার কোনো মেয়ে জন্মায়নি।
এই কর্তা বাবু, এসব আপনি কি বলছেন? হ্যাঁ, অমন অলক্ষণে কথা বলবেন না।
নীলু রে, তুই বল, এই জন্যেই কি আমি তাকে মায়ের স্নেহ আর পিতার ভালোবাসা দিয়ে তাকে আমি বড় করেছিলাম? এই জন্যে কি বন্ধু বান্ধবদের শত অনুরোধ থাকা সত্ত্বেও আমি দ্বিতীয়বারই বিয়ে করিনি। আমার জীবনটা আমি এভাবেই শুকিয়ে মেরেছি রে নীলু।
কর্তা বাবু,
বেঈমান, এই সারা পৃথিবীটাই হচ্ছে বেঈমান। নীলু রে, তুই আমার শোবার ঘরে নিয়ে চল রে নীলু। আমার এই পায়ের তলার মাটি যে কাঁপছে, গলা গলা শুকিয়ে আমার কাঠ হয়ে আসছে রে। আমি যে আর দাঁড়িয়ে থাকতে পারছি না, আমি যে আর কথা বলতে পারছি না রে নীলু।
কর্তা বাবু,
তুই আমাকে নিয়ে চল, আমি যে আর পারছি না রে নীলু, আমি যে আর পারছি না।
কর্তা বাবু।
তোমার কথা মতোই টাকা পয়সা নিয়ে বাড়ি থেকে পালিয়ে এসেছি। পালাতে যদি চাও শীঘ্রই চলো, বুড়ো এসে পড়লে বর আশায় ছাই পড়বে।
আমি তৈরি হয়ে আসছি, কিন্তু বিয়েটা
বিয়ের কাজ আজই আমি কালীঘাটে চুকিয়ে ফেলবো।
কথার খেলাপ করবে না তো?
এই আমি তোমার পা ছুঁয়ে দিব্যি করছি,
ছি ছি ছি, স্বামী হয়ে স্ত্রীর পায়ে হাত দিতে নেই, অমঙ্গল হয়।
তাহলে তোমার মাথা ছুঁয়ে আমি দিব্যি করছি। যে কথা তোমায় আমি দিয়েছি তো সে কথা আমি রাখবোই।
তবে আর দেরি নেই, তাই চলো চলো।
চলো ঠিক আছে তাহলে। দুর্গা দুর্গা,
কে পালিয়ে যাচ্ছে? যুধিষ্ঠির ঘটকের চোখকে ফাঁকি দিয়ে পালিয়ে যাওয়া তো সহজ নয় বাবা।
এর মানে কে পালালো? কোথায় পালালো?
বলো না দাদু, তোমার চোখকে ফাঁকি দিয়ে কে পালাতে চেয়েছিল?
বাবা নাতি, দুজনেই বেশ চালমাল আছে। আমি যে তোমাদের চেয়ে বেশি চালক সেটা বোধ হয় তোমাদের জানা নেই।
এটা আবার কি বলছেন দাদু?
কার কাছে ন্যাকামি করছ? তোমাদের কথাবার্তা এতক্ষণ আমি দরজার আড়ালে দাঁড়িয়ে সব কিছু শুনে ফেলেছি।
তুমি যে বললে গঙ্গামের দিকে রওনা হচ্ছ,
ওইটুকু যদি আমি না বলি তোদের কি আমি হাতে নাতে ধরতে পারতাম? কি নাতি, আজকে ওই সাপ দেখিয়ে কেটে পড়বে নাকি? তোমাদেরকে আমি এমন সাজা দিব
ওগো তোমার পায়ে পড়ি, ফটিক চাঁদকে তুমি আজকের মতো ছেড়ে দাও।
না, কেউ তোমরা রেহাই পাবে না। আজ দুজনকেই আমি প্রজাপতির আদালতে নিয়ে যাব।
প্রজাপতির আদালত?
হ্যাঁ, প্রজাপতির আদালত। তোমাদের মতো অপরাধীর বিচার সেখানেই হয়।
ওগো এসব তুমি কি বলছো?
এসব একদিন বলবো বলে তোমাকে আমার বাড়িতে এনে রেখেছি। নিজে বিয়ে করবো বলে এতদিন তোমাকে ভয় দেখিয়ে এসেছি।
দাদু,
তোমার হাতে তুলে দিব বলে তোমাদের প্রেম আলাপের কথা আমি জেনেও আমি না জানার ভান করেছি। তোমাদের মধ্যে পবিত্র ভালোবাসা তুলে দেওয়ার জন্য আমি তোমাদেরকে লাঠি নিয়ে বারবার ধাওয়া করেছি। কেমন? আমার সম্পত্তি বিষয় আশয় ভোগ করার মতো উপযুক্ত স্বামী স্ত্রী না হলে
আপনার সম্পত্তি।
কালই আমি তোমার আর সেই সূর্যমুখীর নামে লিখে দিয়ে আমি ওই তীর্থ ভ্রমণে চলে যাব।
তুমি তীর্থে যাবে?
হ্যাঁ নাথবউ, আজ সন্ধ্যায় পুরুষ ডেকে তোমাদেরকে বিয়ের কাজ সেরে কালই আমি তীর্থ ভ্রমণে বেরোবো।
দাদু, আর আমার ইচ্ছে করছে তোমার পায়ের তিন ছোট ধুলো আমার মাথায় তুলে নিতে, কিন্তু দুর্ভাগ্য, সবে মাত্র তুমি পা ধুয়ে এসেছো।
কেন তুমি পা ধুয়ে এলে গো?
কেন তুমি পা ধুয়ে এলে গো?
আমার জিভ দিয়ে তোমার পায়ে ধুলো ছাপ করে দিতাম।
নাথবউ
দাদু স্বর্গ, দাদু ধর্ম, দাদু পরম আত্মীয়।
করে তোরা চির সুখী হ। তোদেরকে এখন মালা বদল করে নে, তারপরে আমি পুরুত ডেকে তোদের বিয়ের কাজ সম্পূর্ণ করে দেব। দুজন দুজনকে করিয়ে দে, আমি নিজ হাতে তোদের বিয়ে দেখতে চাই। কি আনন্দ! এই তো আমি চেয়েছিলাম, এতদিনে আমার সার্থক হলো। ঘটক না, এসো তোমরা।
তাই চলুন দাদু, তাই চলো দাদু, তাই চলো।
চলো দাদু।
না না, ঔষধপত্র আমি কিছুই চাই না, শুধু বলো সেই দিনের সেই ঘটনার কথা।
সম্পূর্ণ মিথ্যে বকুল। তমাল আর ছোট বউ ঔষধের সাহায্যে তোমাকে অজ্ঞান করে উত্তমের পাশের বিছানায় শুয়ে দিয়েছিল।
আহ ভগবান, এতদিনে আমি শান্তি পেয়ে।